বাংলার বুক জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সৌন্দর্যগুলোর মধ্যে এমনও কিছু জায়গা রয়েছে যেখানে শুধু চোখে দেখা নয়, হৃদয় দিয়ে অনুভব করার জন্যই হয়তো জন্মেছে। বিস্তীর্ণ জলরাশি, সুবিশাল আকাশ, গ্রামীণ জীবন এবং নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেখানে পানি আর আকাশ একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়, রাস্তা যেন হারিয়ে যায় জলের নিচে ভর বর্ষায়। ঠিক তেমনই একটি জায়গা আপনারা এই মুহূর্তে ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন, যার নাম হালতিবিল পাটুল। নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা অধীনস্থ এই হালতিবিল পাটুলকে এখন স্থানীয় জনগণ এবং বহিরাগত মানুষজন মিনি কক্সবাজার নামেই চেনে। নাটোর সদর থেকে ১২ কিলোমিটার পাটুল ইউনিয়নের ভিতরে বিস্তৃত হালতিবিল, একদিকে পাটুল, অন্যদিকে খোলাদিয়া, একডালা, হালতি আর দিঘিপাড়া, এই পাঁচ গ্রামের বুক জুড়ে ছড়িয়ে আছে এই বিশাল জলরাশি, এই জলাভূমি। বর্ষা মৌসুম এলেই এই সুবিশাল বিস্তীর্ণ জলরাশি হালতিবিলের সৌন্দর্য ফুটে ওঠে। চারিদিকে বিস্তীর্ণ জলরাশি আর সেই জলরাশির নিচে বিটুমিন এবং কংক্রিটের নির্মিত রাস্তাগুলো ডুবে যায়, ডুবে যায় আশেপাশের গ্রামগুলোও, ঠিক যেন দ্বীপের মতোই লাগে দেখতে। সমুদ্রও নয়, নদীও নয়, অথবা কক্সবাজারও নয়, কিন্তু এই বিস্তীর্ণ জলরাশি ঠিক ভরা বর্ষা মৌসুমে এমন এক আবহ তৈরি করে যেটা দেখলে রীতিমতো মনে হয় কক্সবাজারের সমুদ্র উপকূলেই আপনি অবস্থান করছেন। আর তাই এই জায়গাটির নামকরণ করা হয়েছে মিনি কক্সবাজার। তো সুপ্রিয় দর্শক, চলুন আজকে আপনাদের ঘুরে দেখাবো নাটোরের এই সুপরিচিত মিনি কক্সবাজার। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আমাদের প্রস্তুতি শেষ করে বৃহত্তর রাজশাহী জেলা থেকে রওনা দিয়েছি নাটোর মিনি কক্সবাজার পাটুল হালতি বিলের উদ্দেশ্যে। সহযাত্রী এবং পাইলট হিসেবে আমাদের সাথে আজকে আছেন আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ রিপন ভাই। তিনি দক্ষতার সাথে আমাদেরকে নিয়ে চলেছেন নাটোর মিনি কক্সবাজারের উদ্দেশ্যে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল নাটোর মিনি কক্সবাজার হালতিবিল পাটুলে। তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের চিরচেনা মিনি কক্সবাজার নাটোর তথা হালতিবিল পাটুল। এই মুহূর্তে যে রাস্তাটির উপরে আমরা দাঁড়িয়ে আছি সেটা পাটুল বাজার হতে জিরো পয়েন্ট পর্যন্ত এই হালতি বিলের বুক চিরেই নির্মিত হয়েছে। ভরা বর্ষায় এই রাস্তাটি ডুবে যায় এপার ওপার। জনমুখে সুপরিচিত এই মিনি কক্সবাজার তথা হালতি বিলে পর্যাপ্ত পানি না আসার কারণে এই মুহূর্তে দর্শনার্থীর ভিড় ছিল অনেকটাই কম। আমরা আমাদের যাত্রাটি প্রথমে এখান থেকেই শুরু করলাম একটি নৌকা ভাড়া করার মাধ্যমে। সময়টা ভর দুপুর ছিল এবং ছিল প্রচণ্ড রোদের তাপ, তবুও আমরা আপনাদের এই মিনি কক্সবাজার ঘুরে দেখানোর জন্য যাত্রা শুরু করলাম। বিস্তীর্ণ জলাভূমি হালতি বিলের সঙ্গে ওই সুদূর বিস্তৃত আকাশ যেন মিলেমিশে একাকার হয়ে আছে। তার মধ্যে দিয়েই ইঞ্জিন চালিত নৌকা নিয়ে আমরা ছুটে চলেছি আমাদের সামনে খোলাদিয়া গ্রামের উদ্দেশ্যে। সম্মানিত সুধী, এই প্রচণ্ড খরতাপের মধ্যেও আমাদের ইচ্ছে ছিল আজকে আপনাদের পুরোটা ঘুরে দেখাবো এই মিনি কক্সবাজার তথা হালতি বিলের নৈসর্গিক অপার সৌন্দর্য। যত দূর চোখ যায় যেন বিস্তীর্ণ জলরাশি আর মাঝখানে দ্বীপের মতো ভেসে রয়েছে ছোট্ট ছোট্ট কয়েকটি গ্রাম, আর পানির বুক চিরে ছুটে চলেছে আমাদের ইঞ্জিন চালিত নৌকোটি। নৌকার উপরে দাঁড়িয়ে থেকে থেকে কখনো বা বসে বসে আমরা উপভোগ করছিলাম এই হালতি বিলের নৈসর্গিক অপার সৌন্দর্য। কিন্তু যদিও ভরা বর্ষা মৌসুম ছিল, তারপরেও রৌদ্র এবং খরতাপ ছিল অনেকাংশেই বেশি। হালতি বিল নামে যে বিস্তীর্ণ জলরাশির উপর দিয়ে আমরা ছুটে চলেছি, আসলে এটা সম্পূর্ণটাই ফসলি জমি, যে জমিগুলো ভরা বর্ষা মৌসুমে একেবারেই তলিয়ে যায় পানির নিচে। অপরূপ নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত এই বিস্তীর্ণ জলরাশির মধ্যে দিয়ে যাত্রা করার সময় আমাদের চোখে পড়ে আরও কিছু নৌকো এবং দর্শনার্থীর। ঠিক নদীরই মতো হালতি বিলেও দুই পাশে মাঝে মাঝে জায়গায় জায়গায় চরের মতো গড়ে উঠেছে এবং মাঝখানের যে জায়গাটি দিয়ে আমরা এখন যাচ্ছি সেটাকে ছোট্ট একটি খাল বা নদী বলেই মনে হচ্ছে, যার পানি ছিল অত্যন্ত স্বচ্ছ।
অপার নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত এই হালতি বিলের ভরা মৌসুমে থাকে না কোনো আবাদ ফসলের সুযোগ। তখন এখানকার স্থানীয় বাসিন্দারা শুরু করেন নৌকা চালানো এবং মাছ ধরা। বিস্তীর্ণ এই হালতি বিলের মাঝে মাঝে গড়ে উঠেছে চরের মতো কিছু উঁচু জায়গা, যার আশেপাশেই লক্ষ্য করলে দেখতে পাবেন কচুরিপানার ফুল ফুটে আছে এবং সেই সাথে কলমিলতা বা ঢোল কলমি বলতে যেটাকে আমরা বুঝি সেই ফুলের সমারোহও দেখা মিলেছে। হালতি বিলকে ঘিরে যে চারটি গ্রাম আছে সেই গ্রামের মধ্যে আজকে আমাদের উদ্দেশ্য ছিল খোলাদিয়া গ্রামের দিকে যাওয়া। সুপ্রিয় দর্শক, হালতি বিলের পানির উপর দিয়ে ভাসতে ভাসতে আমরা এখন প্রায় খোলাদিয়া গ্রামের কাছাকাছি চলে এসেছি। আমাদের নৌকোটি খোলাদিয়া গ্রামের ঘাটে নোঙর করা হবে এবং এর পরপরই আমরা নেমে পড়ব এখানে। দেখব হালতি বিলের এই বিস্তীর্ণ জলরাশির মধ্যে দ্বীপের মতো অবস্থিত এই খোলাদিয়া গ্রামের মানুষের জীবন বৈচিত্র্য। তো সুপ্রিয় দর্শক, আমরা পৌঁছে গেছি, আমাদের নৌকাটিও নোঙর করা হয়েছে এবং আমরা এই মুহূর্তে নেমে যাচ্ছি খোলাদিয়া গ্রামে। নয়ন জোড়ানো, প্রাণ ভরানো, মন মাতানো সৌন্দর্যে পরিপূর্ণ এই হালতি বিলের মাঝখানে অবস্থিত খোলাদিয়া গ্রামের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে, যেখানে নেমেই চোখে পড়েছিল কলমি ফুল এবং কলমি শাকের এক বিস্তীর্ণ সমাহার। তার পরপরে চোখে পড়ে পুঁই শাকের একটি ঝাড়, যা চোখে লেগে থাকার মতো। তো সুপ্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন দেখতে থাকি খোলাদিয়া গ্রামের জীবন বৈচিত্র্য। খোলাদিয়া গ্রামে প্রবেশ করার পরপরই আমি যেন 90 দশকে ফিরে গেলাম, কারণ এখানে যে যার সামর্থ্য অনুযায়ী মাটির বাড়ির পাশাপাশি ইটের দালান নির্মাণ করেছে, কিন্তু সেই সাথে এখানে মাটির বাড়ির যে প্রাচীন স্থাপত্যশৈলী তার উজ্জ্বল দৃষ্টান্ত এখনও ঝলমল করছে। দেখতে দেখতে মনে হচ্ছিল আমিও যেন আমার সেই শৈশবের গ্রামে ফিরে গেছি।
এখানকার প্রায় প্রতিটি বাড়িরই মানুষ হাঁস মুরগি সহ বিভিন্ন গবাদি পশু প্রতিপালন করে থাকে। দ্বীপের মতো গ্রামটি অত্যন্ত ছোট হওয়ায় ছিল অতি ঘনবসতি, যার ভেতর দিয়ে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম গ্রামের ভেতরের জীবন বৈচিত্র্য।
বাড়িটা এখানে বাবা
এখানেই কত বছর যাবত নাকি জন্মসূত্রে এখানে আছেন?
জন্ম সূত্রে এখানে আছে আর কি।
জন্মসূত্রে। এখানকার জীবন জীবিকা সম্পর্কে একটু বলেন তো, এখানকার জীবন কিভাবে চলে আপনাদের?
জীবন সম্পর্কে আর কি বলবো, এ বলে তো শেষ নেই বলার। তবে কথা হচ্ছে কি যে আমার বয়স আপনার ৮৭ বছর হচ্ছে। আমি হজ করেছি আপনাদের দোয়াত, তো আল্লাহ এখন আমাকে ভালো রাখেছে।
আলহামদুলিল্লাহ।
এখানে বসবাস করার কোনো অসুবিধা নাই, কিন্তু একটা কথা হচ্ছে কি যাতায়াতের অসুবিধা, কিন্তু টাকা পয়সা লেনদেন ব্যাপারে আমাদের এখানকার লোকজন ভালো আর কি।
বয়োজ্যেষ্ঠ এই ব্যক্তির সঙ্গে কথা বলে জানতে পারলাম খোলাদিয়া গ্রামে বসবাসের কোনো সমস্যা না থাকলেও নেই কোনো সুচিকিৎসা ব্যবস্থা এবং যোগাযোগ ব্যবস্থার বড়ই দুর্ভোগ। খোলাবাড়িয়া গ্রামবাসীর জন্য চিকিৎসার স্বার্থে এখানে স্থাপন করা হয়েছে একটি কমিউনিটি ক্লিনিক। বিস্তীর্ণ জলাভূমির মধ্যে অবস্থান করলেও এই গ্রামে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসা, সেই সাথে মোবাইল নেটওয়ার্ক, বৈদ্যুতিক ব্যবস্থা, ডিশ লাইন এবং ইন্টারনেট ব্যবস্থা।
তা এই দোকান কত বছর হলো আপনার দেওয়া?
3 বছর।
এমনিতে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস লাগে সেগুলো রাখেন তো?
হ্যাঁ আছে।
তো সুপ্রিয় দর্শক, পাটুল হালতিবিল মিনি কক্সবাজারের অপার নৈসর্গিক সৌন্দর্য, খোলাদিয়া গ্রামের জীবন বৈচিত্র্য দেখা শেষ করে এখন আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি এখানকার জিরো পয়েন্ট এলাকায়। সেখানে যাব এবং দেখব কি কি থাকছে আমাদের জন্য। কংক্রিট আর বিটুমিনের সমন্বয়ে তৈরির যে রাস্তাটি ধরে আমরা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছি, এই রাস্তাটি ভরা বর্ষা মৌসুমে পরিপূর্ণভাবেই ডুবে যায়, চলে যায় পানির তলে। আর সেই সময়েই ফুটে ওঠে এখানকার আসল সৌন্দর্য। তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল জিরো পয়েন্ট। এখানে এই হালতিবিল ও পাটুলকে কেন্দ্র করেই গড়ে উঠেছে অন্যতম একটি পর্যটন কেন্দ্র হিসাবে। সামনে যে মনুমেন্টটি দেখতে পাচ্ছেন, এই স্মৃতিস্তম্ভটি মুক্তিযুদ্ধ স্মরণে নির্মিত। মিনি কক্সবাজার হালতিবিল পাটুলের যৌবনদীপ্ত সৌন্দর্য ফুটে ওঠে ভরা বর্ষায়। তারপরেও সারা বছরই এখানে আসেন বিভিন্ন শ্রেণী পেশার দর্শনার্থীরা। হালতিবিল পাটুলকে কেন্দ্র করে গড়ে ওঠা অন্যতম এই পর্যটন কেন্দ্রটিকে ঘিরে গড়ে উঠেছে ভাসমান একটি খাবার রেস্তোরাঁ।
তোমার নাম কি?
মোহাম্মদ আসাফ কবির।
কোথা থেকে আসছো?
রাজশাহী।
জায়গাটা কোথায়?
এটা বাটুল।
এখানে কেমন লাগলো এসে ঘুরে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে।
ভালো লেগেছে?
জি।
কখন যাবা?
বাসায় যাবো আর 3-4 ঘন্টা পর।
3-4 ঘন্টা আরো ঘুরবা?
জি।
নৌকায় ঘুরেছো?
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, কোত্থেকে আসছেন আর কেন আসছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমরা আসছি মূলত রাজশাহী থেকে। আমাদের এক বড় ভাই ঢাকা থেকে আসছে, উনি বললো যে পাতুল ঘুরতে যাব। তো
পাটুল, আসলে পাটুল বলতে আমরা কোনটুকু, এই আমরা যে জায়গায় এই মুহূর্তে দাঁড়ায় আছি এটাকে সম্ভবত জিরো পয়েন্ট বলে।
হ্যাঁ, জিরো পয়েন্ট, হ্যাঁ আমিও জিরো পয়েন্ট হিসেবে চিনি।
নৌকায় ঘুরেছেন?
না, পরে আসার আগে ভেবেছিলাম যে এখানে হয়তো অথই অনেক পানি হবে, কিন্তু এসে দেখলাম যে না, এখানে পানি তেমন এখনো হয়নি।
জি।
হয়তো সামনে বর্ষাতে বৃষ্টি হলে আরো পানি বাড়বে, তখন মূল মূল উপভোগটা শুরু হবে।
আচ্ছা।
তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে মিনি কক্সবাজার নাটোর হালতিবিল পাটুলের জিরো পয়েন্টের দৃশ্যপট। এখানে স্থানীয়ভাবে কিছু দোকান গড়ে উঠেছে এবং সেই সাথে শিশুদের জন্য ছোট্ট দুইটি রাইডের ব্যবস্থা বর্তমানে করা হয়েছে। তো প্রিয় দর্শক, মিনি কক্সবাজার নাটোর হালতিবিল পাটুল আমাদের ঘুরে দেখা শেষ এবং আপনাদেরও দেখানো শেষ। এখন আমরা এখান থেকে বিদায় নিব। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।